আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। তাহলে নিয়ে আইসাও মাছ, আজকে তো চমৎকার মাছ, বড় হলো তোর খোলো খোকমনি উঠে।
জাতীয় মাছ, জাতীয় মাছ।
এটা জাতীয় মাছ, বুঝতে হবে। মাছ যদিও ছোট, আমাদের জন্য তো বড়।
এই যে দেখেন কত বড় মাছ, বাসনা আছে, ছোট মাছ হলে কি
মাছের রাজা ইলিশ। খালি বাসনা না, ঘেরান ঘেরান মোমো করতেছে।
ঘেরানার বাসনা তো একদিক দিয়ে এক রাস্তা দিয়ে যায়।
সকাল সকাল থেকে বিলাই এসে খালি ঘুরতেছে, যে আমাকে বাড়ি জানি কি হয়েছে, খালি ঘুরতেছে, ও আইসে খালি খুঁজতেছে।
হুম, ওরা তো ওর তো ফ্রিজের কাজ দিয়ে থাকে যে মাছ টাছ কোনটা বাইর করবো, এই হলো বিষয়।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো এখন এই মাছ কাটাকাটি করে রান্না বাড়া করা শুরু করে দিই, আপনারা সাথে থাকেন।
আর এই যে স্পেশাল কলমি শাক,
আর সাথে আবার এই যে স্পেশাল কলমি শাকও আছে, কলমি না, এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে এই কলমি শাকের সরাসরি চক পাতার দিয়ে অভাব নাই।
কলমি শাক, হ্যাঁ কলমি শাক আছে,
তো এগুলো আসলে ওই যে গ্রামের কিছু দারিদ্র মানুষ আছে, এরা করে কি চকে থেকে এগুলো সংগ্রহ করে আটি বাইন্ধা বাইন্ধা নিয়ে আসে।
ওগুলি ভালো বেশি।
এগুলো একদম ফ্রেশ, এগুলো কোনো সার নাই, মানে বর্ষার পানির সাথে সাথে এগুলা বড় হয়।
হ্যাঁ এগুলি ভালো বেশি। এই দেখো, দেখছো কি মাছের ঘেরান, জেনে থাকে,
তুমি কোথা দিয়ে এসে ঘুরতে চাও?
জেনে থাকে অন থেকে আসে। তাহলে আমি এখন এই যে শাক তো ধুয়ে নিছি, এখন শুধু শাকগুলি ঝুড়ি ঝুড়ি করে কাইটে নেব।
হ্যাঁ, কাইটে নিয়ে শুরু করে দাও।
আর মাছ দুইটা কাইটে নেই, মাছ দুইটা ছোট হলেও অনেক ঘেরান, ঠিক না?
অনেক বাসনা, হ্যাঁ গেরানার বাসনা কি একজনই?
এই মাছ দুইটা এক রাস্তা, একই রাস্তা।
ও এক রাস্তা
তাও এই যে মাছ দুইটা আলু দিয়ে একটু ঝোল করে রান্না করি, কারণ ইলিশ মাছের ঝোল ভালো লাগে।
মজা মজা,
আর কলমি শাক ভাজা করি।
পেটটা বইরা ভাত খাওয়া যায়।
তাহলে আমি কাজ শুরু করে দেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ডিম হয় নাই। পাঙ্গাস মাছ বিক্রি করতে আসছে না?
হুম।
তাজা পাঙ্গাস মাছ।
বাজারে বিক্রি না করতে পারলে ঘুরে ঘুরে বিক্রি করতে আসে।
বাসনা মাছগুলো অনেক গেরান। একই ইলিশ মাছ এক একটা গেরান কম বাসনা আসে না, আবার এক একটা বেশি। এর কারণ কি?
হুম। কারণ এটা মাছের পরিবর্তন আছে, কিছু আছে সাগরের থেকে ধরে, কিছু আছে মিঠা পানি থেকে ধরে, মানে নদী থেকে।
মিঠা পানিটা বাসনা বেশি।
নদীর গুলা আপনার তোমার স্বাদ বেশি। ওই যে ফুসি দিচ্ছে তোমার পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
কেরা কই কেমন করতেছে ও?
ও বাস নাই, মোমো করতেছে।
কাঁচাটা খাবি না, রান্না করে নেই,
ওর নাক খালি কোলাচ্ছে না।
নাকে কুলাইতেছে না ওর না।
না।
এটার আবার ডিম হয়েছে,
হুম।
ডিম সহই রাখলাম।
কাটো।
দুইটা মাছে লেজ মাথা দিয়ে 8 পিস হয়েছে।
হুম।
আর তাহলে এগুলি কত টাকা কেজি জানো? দুইটা ধরো
তোমার এক কেজি যে 6টা হয়েছে,
6টাই তো দেখলাম,
6টা হয়েছে, তার মানে 6টা, তাহলে এক কেজি 600 টাকা, 606 টাকা, তাহলে তোমার হয়েছে হলাম 100 টাকা পিস।
100 টাকা পিস।
4 পিস হলো না, তাহলে 25 টাকা টুকরা পড়ছে। দাম আছে, খারাপ না।
তাহলে এক একটা 100 টাকা করে না?
হুম।
ইলিশ মাছ দুইটা ধোয়া দিলে খাওয়া যায়, ঠিক না? বেশি ধুইতে হয় না।
হ্যাঁ, ইলিশ মাছ তো বেশি ধোয়া করতে হয় না, মোটামুটি।
বিড়াল, এমন করিস না, রান্না করে নেই, তোর এই একটা নেজ দিয়ে ভাত দিব, টেনশনের কোনো কথা নাই। হয়ে গেল আমার মাছ কাটা, এখন রান্না শুরু করে দেব। চুলার জালটা ধরাই নিলাম। ইলিশ মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে একটু পানি দিয়ে দিই। এই যে মাছ দিয়ে দিই, মাছটা জাল দিয়ে নিব। জাল দিয়ে নিলে বাসনাটা ভালো হয়। ইলিশ মাছ তো আমরা বেশি ভাজি না, যেটা ভাজা খাই সেটা আলাদা, ঠিক না?
হুম।
এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে জাল দিয়ে নিব। তার সাথে একটু দিব পেঁয়াজ মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, আর একটু সরিষার তেল দিব। মাছ জাল দেওয়া হয়ে গেছে, নামাই নিই। আগে এই যে বড় ইলিশ মাছ আনলে এইভাবে জাল দিয়েই কিন্তু অনেক খাইছি না
হুম।
ইলিশ মাছ অত। এখন ইলিশ মাছ রান্না করার জন্য বসাই দিই। বিসমিল্লাহ। এটা একটু ঢাকা দিয়ে রাখি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল।
দিয়ে দিলাম একটা তেজপাতা, পেঁয়াজ, এখন দিয়ে দিব আলু। আলু পেঁয়াজটা একসাথে ভাজা নিব। আলু পেঁয়াজ ভাজা নিলাম, পেঁয়াজটা একদম লাল হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম আদা রসুন বাটা, অল্প দিলাম, ইলিশ মাছ যেহেতু। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য মশলা দিলাম, কারণ মাছ যার যার মশলা দিছি। কষানো হয়ে গেল, দিয়ে দিই একটু ঝোলের পানি।
এটা তো খাবে খালি ঝোল।
ইলিশ মাছের ঝোল।
তো দেখুন বন্ধুরা, একদম গাছ পাকা জাম্বুরা। এটা আমার বোনের বাড়ির গাছের।
এই
ওদের জাম্বুরাগুলো অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি।
মিষ্টি মানে।
এই জাম্বুরাগুলা এটা মনে করো একদম লোভনীয় একটা জিনিস, মানে যেই দেখবো এটা তার জিহ্বায় পানি চলে আসবে।
আর এই দুপুরবেলা গরমে
একদম গরমে আরাম। খাবা নাকি একটু? তোমার কি জিহ্বায় পানি চলে আইছে?
খাবো তো অবশ্যই ইনশাল্লাহ, তুমি খায় নাও।
ঠিক আছে, আবার নজর দিও না আগেই।
নজর দেবো না। তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। একটু ঝোলই থাকবে, কারণ আলুতে তো ঝোল টানে, ঠিক না?
হুম,
আবার একটু ঝোলও খাইতে চাইলে। ইলিশ মাছ রান্না করা সবচেয়ে সহজ, ঠিক না?
একদম সোজা, খালি মাছ একবার করতে পারলে হয়,
আর হলুদ মরিচ দিয়ে জাল দিলেও খাওয়া যায়। কোটাটাও সহজ।
সহজ।
মাছ কাটা সবচেয়ে মাছ কাটা সহজ হলো ইলিশ মাছ, ঠিক না?
হুম,
কলমি শাক ভাজার জন্য কড়াইটা বসাই দিই। দিয়ে দিলাম সরিষার তেল, শুকনা মরিচ, এত তেল লাগবে না শাক।
শুকনো মরিচটা একটু ভাইজা নিলাম। এখন দিয়ে দিলাম এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচগুলি অনেক ঝাল, বুঝছো না? দেখুন, এই যে ইলিশ মাছ রান্না করলাম, শুধু ওই যে মাছ জাল দেওয়ার সময় দিছিলাম, আর দিলাম না, মানে ঝাল হয়ে গেছে, প্রচুর ঝাল। ওই একটা কাঁচামরিচ দিয়ে ওরা মাখানো হয়েছে, তুমি বললো না ঝাল হয়েছে, ওই একটা কাঁচামরিচ দিয়ে মাখানো হয়েছে।
অনেক ঝাল।
এখন দিয়ে দিলাম কলমি শাক। লবণ, কলমি শাক ভাজা হয়ে গেল, একদম দেশাল শাক তো।
ভাজা হয়ে গেল ঠিক আছে, কিন্তু এটার মধ্যে যদি কয়টা কুচো চিংড়ি দিয়ে দিতে না, যা হতো না।
কিন্তু কি কিছু চিংড়ি দিলাম না,
এমনিও ভালো হবে, সমস্যা নাই। দেশাল শাক।
কচু চিংড়ি দিলাম না, ইলিশ মাছ রান্না করছি না, ইলিশ মাছ চিংড়ি মাছ সব একসাথে খাইবা নাকি?
না, এই জন্য যা ভালো হয়েছে। এমনি শাক তো মনে করো তোমার এই শাক এমনি ফার্স্ট ক্লাস শাক।
এমনি ভালো হয়েছে, একটু লবণ দেখলাম সেই মজা হয়েছে। দেখো না ভাজা হয়েছে, তাও কালার চেঞ্জ হয় নাই।
না, ফার্স্ট ক্লাস। তো যাই হোক, আমাদের রান্না অবশেষে হয়ে গেল দুপুরবেলা কড়কড়া রৌদ্রের মধ্যে। এখন আমাদের গোসল করে খাওয়া দাওয়া শুরু হবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
গোসল করে এখন নামাজ পড়ো আগে যায়, বুঝছো? এখন আগে তুমি যাও, যা গোসল করে না, নামাজ পড়ে নাও, তারপরে আমি সব রেডি করব।
জি, ওকে।
আজকের খাবার একেবারে গ্রাম বাংলার একেবারে সাদা মাটা খাবার।
সাদা মাটা খাবার না। আজকে যে শসাগুলি আনছো না, একদম ভালো, চোখলা সইতে
এবারে জাংলার, এটা জাংলার
দেশি, দেশিটাও বড় হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম প্রচুর, আর ভিডিও করতে গেলে তো ওই যে ফ্যানটা বন্ধ রাখতে হয়, কারণ ফ্যানের শব্দে মনে হইতে যে হইব যে ঝরিয়ে আসছে, ঠিক না?
শুশু করে গেলে
শুশু করে। এই জন্যে আর কি, মানে আমাদের যে খাওয়ার ভিডিওটা এটা একটু কষ্টই হয়ে যায়, তারপরও দিতে হয় পুরো, মানে পুরা পূর্ণ করতে গেলে খাওয়ার ভিডিওটা দিতে হয়, ঠিক না?
কলমি শাক ফার্স্ট ক্লাস, একেবারে
আমি বললাম না কলমি শাক অনেক ভালো, দেশাল তো স্বাদ লাগছে, এই জন্য ব্যবধান আছে। হ্যাঁ,
একদম আলহামদুলিল্লাহ বহু মজা, জম্মের মজা হয়েছে।
জন্মের মজা হয়েছে। তো আব্বা তো দাওয়াত খাইতে গেছে, মা গোসল করতেছে, তো আমরা আর কি গোসল করে আসলে আমি আর মা খাবো
যাও।
তরকারি। মাথা দেবো নাকি ইলিশ মাছের?
ইলিশ মাছ তো জনপ্রিয় খাবার, তো আমাদের আর কি বাংলাদেশের মানুষ যেটা পাইতেছে ঝোল দেব,
মাছও নাও, ঝোল দেবো। ইলিশ মাছের ঝোলই খাইবা নাকি?
এটা হলো বাংলাদেশের মানুষ পাইতেছে খালি ছোটটা,
লেবু নাও নাই, এই যে লেবু নাও।
বড়টা পাইতেছে না, বড়টা অনেক দাম
বাজারে খালি ছোটোগুলি উঠে না,
উঠে, কিন্তু বড়গুলা এই 1500-2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
এর একটা মাছের ওজন যদি হয় 1 কেজির উপরে, এই মাছটার দাম হয় 2200-2300 টাকা। এটা কেমনে করে একটা দারিদ্র মানুষ খাইব? এই জন্য যে 500-600 টাকা কেজি যেগুলো, এগুলোই ঠিক আছে। ওই একজন আছে দুইটা ওজন দিল, 200 টাকা দাম হলো, নিয়ে বাইরে দেওয়া খাইলো, এছাড়া আর উপায় নাই গ্রামের মানুষের আর কি।
হইলো আলহামদুলিল্লাহ, তাও তো ইলিশ মাছ আল্লাহ খাওয়াইতেছে, ঠিক না? ইলিশ মাছ তো ছোট হোক।
এটা কত সত্য, তুমি যেটাই খাও আল্লাহ তোমার যা রিজিক রাখছে সেটাই তুমি খাইতে পারবা, রিজিকের বাইরে তুমি যাইতে পারবা না।
হুম হুম আলহামদুলিল্লাহ।
সেই স্বাদ, মাছগুলো এমন এক বাসনা, বাসনা খালি মোমো করতেছে।
<laughs>
এটা ঝোলই স্বাদ, দারুণ দারুণ, একদম সুপার। শসাগুলো অনেক মিষ্টি।
মিষ্টি যে দেশাল যে হাইব্রিডগুলি আবার মিষ্টি না, ওগুলো একটু পাইসা পাইসা লাগে। তুমি তো আবার বেশি কাটা পাচ্ছ না, কাটা সবাই খাই ফেলায়।
একদম বহু মজা, অনেক স্বাদ,
মাছগুলি স্বাদ স্বাদ আছে না, যে বাসনাতেই বোঝা যাইতেছে স্বাদ হইব।
খেলাম খুব।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।